নাগেশ্বরী বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত। কুড়িগ্রাম নাগেশ্বরী প্রতিনিধি কামরুল হাসানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক এমপি আলহাজ সাইফুর রহমান রানার সমর্থনে নাগেশ্বরী পৌরসভা ৫ নং ওয়ার্ডের বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ঠুটাপাইকর গ্রামে ডাক্তার জয়নাল হোসেনের সভাপতিত্বে এবং মাওলানা আব্দুল মান্নানের সঞ্চালনায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে বক্তব্য রাখেন যুবদলের নেতা জনাব আব্দুল খালেক, অবসরপ্রাপ্ত আর্মি আবু বাক্কর সিদ্দিকী, নাগেশ্বরী উপজেলা যুবদলের আহ্বায়ক হাফিজুর রহমান, উপজেলা জসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক কামরুল হাসান মানিক, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও শিক্ষক সমিতির সভাপতি জনাব শহীদুল ইসলাম, নাগেশ্বরী পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার আব্দুল মোমেন, নাগেশ্বরী পৌর বিএনপির সদস্য সচিব আজিজুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সহকারী অধ্যাপক আজহারুল ইসলাম আল আমিন। প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী দলের মনোনীত কুড়িগ্রাম ১ নং আসনের সংসদ সদস্য প্রার্থী, কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি আলহাজ সাইফুর রহমান রানা।
আমরা যেন ওনাকে নির্বাচিত করতে পারি, মহান জাতীয় সংসদে যেন আমরা পাঠাতে পারি। তারপরে এই এলাকার কুড়িগ্রাম ১ আসনের নাগেশ্বরী ভুরুঙ্গামারী কচাকাটার যে উন্নয়ন, সেই সকল উন্নয়ন ইনশাল্লাহ এই ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দেখব এবং করার আমরা চেষ্টা করব।
তো আমার নেতার কাছে আমার আবেদন থাকবে যে আপনি এই এলাকাটাকে আপনার নিজের এলাকা মনে করে এলাকার এই দুঃখী মানুষের পাশে সবসময় থাকবেন, এটা আশা করি। আর আমরা প্রতিবারেই আলিয়া মাদ্রাসায় ওনাকে ভোট দিয়ে অনেক এখানে ফার্স্ট করাইছি, এবারও আমরা করব এবং অনেক ভোটে তাকে করাবো। আমরা করবো তো।
অনেক রক্তের বিনিময়ে সেই সুযোগ তৈরি হয়েছে। আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ বুকের তাজা রক্ত দিয়ে এই পরিবেশটা আমাদেরকে তৈরি করে দিয়েছেন। আমাদের এই পরিবেশটাকে কাজে লাগাতে হবে ভাইয়েরা।
যদি আমাদের এই প্রিয় মানুষটাকে নির্বাচিত করতে পারেন তবেই তো এই এলাকার উন্নয়ন হবে। বিভিন্ন জন বিভিন্ন প্রভাকাণ্ড লড়াইতেছে, বেহেশতের টিকিট দিবে, জান্নাতের টিকিট দিবে, অমুক দিবে তমুক দিবে, ছেলের পড়া শোনার খরচ দিবে। এই প্রভাকাণ্ডে আর ভুলবেন না।
আপনারা ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে তাকে ফার্স্ট করেছেন, কিন্তু আমরা সেই ফলাফল ধরে রাখতে পারিনি। ধরে রাখতে পারিনি মানে শেখ হাসিনার সেই দোসররা আমাদের নাগেশ্বরীরও 2-3টা ইউনিয়নের ভোট ছিনতাই করে নিয়ে গেছে।
এবার আপনাদের কামলা নিতে হবে। সাইফুর রহমান রানা কামলা দিতে প্রস্তুত আছে এবার।
আমি আপনাদের কামলা দেবো, মহান সংসদে দাঁড়িয়ে আপনাদের কাজকর্মের কথা বলবো, শুধু বলবোই না, সেখান থেকে কাজকর্ম নিয়ে এসে আপনাদের এখানে কাজ করে বোঝাবো একজন সংসদ সদস্য কি কি কাজ করতে পারে। আমরা সেই জায়গায় যেতে চাই যে আমাদের মা বোনরা নিশ্চিন্তে নিরাপদে দিনের আলোর মতো রাতের বেলা যেন সুন্দরভাবে হেঁটে চলে যেতে পারে। 50 বছরের জন্য একটা বস্তিকে তৈরি করা হবে এই পৌরসভার জন্য। এই পৌরসভার প্রত্যেকটা জায়গায় যে সমস্ত রাস্তাঘাট আছে, যেখানে যেখানে বাতি দরকার, যেখানে যেখানে রাস্তায় অন্ধকার থাকে, কোনো রাস্তা অন্ধকার থাকবে না। মা বোনদেরকে হ্যারিকেন নিয়ে ছোট বাচ্চাদের হাত ধরে আর এই বাজারটা দেখতে হবে না, চকচকা রাস্তা দিয়ে হাঁটবেন যাবেন। এই ব্যবস্থা আগামী 5 বছরের মধ্যে করা হবে ইনশাল্লাহ। ঠিক থাকেন আপনারা। আপনারা যদি আমাকে কামলা নেন তো কামলা নিলে কিন্তু কামলার টাকা দিতে হবে না। ওই যে 10 টাকা আপনারা খাইলেন, ওই 10 টাকা খাওয়া যাবে না, ওই 10 টাকা আমাকে দিতে হবে। কামলা নিতে হলে আমাকে কামলা নিতে হবে। আপনাদের 10 টাকা আমি খরচ করবো, আর 10 টাকা খরচ করলে দরজায় যে ওই যে দারোয়ান কইছে ঘুমাইছে, তখনই তার কান ফাটা থাপড়, যে টাকা দিছি, রাত জাগছি, ভোট দিয়ে তাকে এমপি বানাইছি, তুই দারোয়ান, তুই এখানে কি, তোর দরজা বন্ধ কেন, দরজা খোল। কথা বুঝতে পারছেন? আর কামলা নিলে এই সুবিধা পাবেন। আর কামলা যদি না নিয়ে কামলা হন, তাহলে কিন্তু ওই যে গত 25 বছর যে স্যার বললো, ওই ঠুটে বেগের রাস্তা কিন্তু ওই যেমন আছে অমনই থাকবে। ওই খালি ভোটের সময় কবে যে দেবো করি, ভোট পাড়াবে নাই।